প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। কোতোয়ালি পুলিশ প্রশাসন ও মেদিনীপুর পৌরসভার উদ্যোগে বৃক্ষরোপণ ও বৃক্ষ প্রদান কর্মসূচি বুধবার সকালে মেদিনীপুর শহরের পালবাড়ি এলাকায়। বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। একটি গাছ একটি প্রাণ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কোতোয়ালি পুলিশ প্রশাসন ও মেদিনীপুর পৌরসভার উদ্যোগে বৃক্ষরোপণ ও বৃক্ষ প্রদান কর্মসূচি, যেখানে উপস্থিত ছিলেন মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ, মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান। দেখছেন সেই ছবি। বৃক্ষরোপণের পাশাপাশি তিনশোরও বেশি চারা গাছ বিতরণ করা হয়। সেই সঙ্গে মেদিনীপুর পৌরসভার পঁচিশটি ওয়ার্ডেই মেদিনীপুর পৌরসভার পঁচিশটি ওয়ার্ডেই এই চারা গাছ দেওয়া হবে। ওয়ার্ড থেকেও সেই চারা গাছ বিতরণ করা হবে সাধারণ মানুষকে। মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, উপ পৌরপ্রধান অনিমা সাহা, কোতোয়ালি পুলিশ প্রশাসন, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি ব্যানার্জি সহ পৌর আধিকারিকরা উপস্থিত হয়েছিলেন বুধবার সকালে মেদিনীপুর শহরের পালবাড়ি এলাকায়। মেদিনীপুর শহরের পালবাড়ি এলাকায় যে শিশু সমাধিস্থল রয়েছে সেখানেও বৃক্ষরোপণ করা হয়, বহু গাছ রোপণ করা হয়। সেই সঙ্গে তিনশো চারা গাছ সাধারণ মানুষকে বিলি করা হয়। সেই সঙ্গে মেদিনীপুর পৌর এলাকার পঁচিশটি ওয়ার্ডেও সাধারণ মানুষকে গাছ বিতরণ করা হবে বলে জানিয়েছেন চেয়ারম্যান সৌমেন খান। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। দেখছেন সেই ছবি। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
কোদালে করে মাটি দে, কালকে দিয়ে দে একটু গাছ জলটা দি। মেহগিনি গাছ এগুলো খুব তাড়াতাড়ি বাড়ে।
লাগা ছোটু,
ওই নেক্সট মঙ্গলবার ধরুন না।
আরো কতগুলো নিয়ে নাও, নিয়ে তোমাদের ভিতরে লাগিয়ে দাও। তার ভিতরে গাছগুলো লাগিয়ে চলো।
দাও জল দাও।
আর বাকিগুলো সব লাগিয়ে দিলাম।
ভালো গাছ আছে।
মেহগিনি গাছ।
আর ওই
পাচ্ছি নি, গিয়ে বলে দিচ্ছি।
এটা কি দাঁড়াবে? এটা ভেঙে গেছে। বৃষ্টি পেলেই হয়ে যাবে।